সে বলে থাকে বিভিন্ন মানুষের কাছে বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে সাইদ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দিয়া চারটা পোর্স এই পর্ষ একটা তারপর পর্সের পরে হচ্ছে আপনার মার্সিডিজ একটা একটা তেসলা আর একটা কি গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনও তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে সে বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সেই খরচ যায় তো বিশাল বড় লোকে এক ভাব বড় টাকা পয়সাটা আসল থেকে জানেন ইস্কন নিয়ে আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টারি করে এখন কয় তার বউ তোর বউয়ের কোথায় কোন ইনকাম তোর বউয়ের ট্যাক্স ফাইল দেখাইতে বল আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল মনির হাজার বাইরে বল যে তোর নিয়ে বসতে চাই তুই বসে আমার দেখাবি দেখায় তারপর তুই ভিডিওতে বলবি হ্যাঁ ইলিয়াসে দেখাইছে আমার বউয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথাকার তুই বেটা বিরিয়ানির দোকান থেকে একশো টাকা সাহায্য নেওয়া চলছিস তুই শাহেদ আলম ভিক্ষা নেই নাই বেটা কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো কোনোদিন ভিক্ষা নিব না কোনোদিন কোন নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবে যে আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলো নো যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হইতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারে করতে বলে স্যার তারপরে জবাব পাবে কি সো তুই এখানে বলছিস যেসব কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানোস না চ্যাটের বালো নিজের মনে যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলিস ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যে বেডির সাথে থাকিস এই বেডিরও তো রাস্তার মধ্যে এই যে আশুলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম করিয়া ধরা পড়া তোরা থানায় নিয়ে বিয়ে পড়াইছে পাবলিকে ধরা তোরে বিয়ে পড়াইছে প্রেম করতে আরেক বেড়ির সাথে এই বেটির ই করছিস তুই এগুলি আমাদের শিখাইস নিজের পাসার নিচের ইয়ে ঠিক আছে তোর ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা বলবি তো এরা বলে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ করবে না ব্যক্তিগত আক্রমণ না দেলোয়ার হোসেন সাইদির রাস্তায় রাস্তায় আপনার আতর বিক্রি করতো আতর বিক্রি করার ইয়েতে আপনার সে সে যুদ্ধাপরাধীর ইয়ে করতো হিন্দুদের বাড়িঘর হামলা করত হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে গিয়েছে এসব আসিফ নজর লিখেছে শুধু যে লিখেছে তা না আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এভিডেন্স হিসাবে সাইদ হিসাবের মামলায় ব্যবহার করা হয়েছে যান খোঁজ নিয়ে দেখেন এটা মিথ্যা যদি হয় আসিফ জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা হয় ও বলবে মিথ্যা আমি এটা প্রমাণ করব। সো দেওয়ার হোসেন সাইদির যে এই হত্যাকাণ্ড যে বিচার বিচার যদি নাকি আবার পুনঃ তদন্ত হয় এই বিচারের যদি আবারও নতুন করে কোনো প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলোয়ার হোসেন আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামি হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এটা ব্যক্তি আক্রমণ না তাও মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বুঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসব কিনা এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি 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 কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে কারা এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেশা হইতে চাইব আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছি আসিফ নজরুল আজ থেকে মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে দেশে গেল যাওয়ার পরে আমরা রহমান ভাইকে যখন সে জেলে আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং ওই দিন খুব কঠোর ভাষায় আসিফ নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি নাই এটা তো সেটা জানতে পেরেছে কিভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার বিরুদ্ধে ট্যাপে ট্যাপে ফেলতে পারে তো একটু সাবধানে চলাফেরা করেন তারা সাবধান করে দিয়েছে না বলে দেই কনক সারওয়ার আমি কনক ভাইকে পাঠাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হুম তখন কনক ভাই আমাকে বলল যে দরকার নাই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ের ভেতরে এগুলি কি যে কোনো অনেক আগে প্রেম করতো পরকিয়া করতে এগুলি এখন বলে লাভকে তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বললো যে ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার কেন লাগলেন এই সেই হ্যাঁ সুন্দর পিছনে করে কথাবার্তা বললো তো আমি ফোন করেছি যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায় গিয়েছে মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমার জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভিতরে একটা ই যায় চল মিলে মিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেকদিন ধরে পরে আছে আপনি লাইভে বলছেন এটা ঠিক করে দিই তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আমার আপনার আমি পাসপোর্টের আমার কাছে রিসিপ্ট চাচ্ছে তা বলছি স্যার যে পাসপোর্টের রিসিপ্ট আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এস বি কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই হয়েছে তার সাথে ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই রকমই হয় এই হলো তার সাথে ওই দিন আমার ফোন আলাপের শেষ তার তিন দিন পরে সে ফারুকিকে উপদেষ্টা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যেই হোক আসিফ নজরুল তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুস এর প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে তো আসিফ মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজের থেকে কথা বলতে চায় আবার এটাও বলেছে নাম্বার নাম্বার আমাকে দিয়ে বললো যে ইলিয়াস নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনির হায়দার ভাই আরো প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হয়েছে তারপরে আমি ফোন করি নাই তারে সেই পরে মনিরদার ভাইকে দিয়ে ফোন করে তো মনিরদার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ফারুকে কি ই করলো এরপরে তো আর কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপছে আমি জামাতের আমিরের কাছে মাপ চাই ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম এর বাইরেও নুরুলক উলোক টুর সহ আরও অনেক পলিটিশিয়ানরা ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে এখন আলাপ না করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড থাকবে সো আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে কথাবার্তা আপনাদের সাথে কাজ করব ওইখানে ই করতে পারবেন গিয়ে না আমার কয়েকটা পয়েন্ট পয়েন্ট আছে ওই যতদিন হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগাস্ট গ্রেনেড হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে ওইটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটার অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওটার সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে ওটার ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিচি নানগঞ্জ বোমা যেই যে ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুই সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছু যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে ওটা যে ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ